নমঃ পার্বতী পতয়ে হরে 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 মহাদেব।
উত্তরপ্রদেশে প্রয়াগরাজে কুম্ভ মেলা তো অনেকেই দেখলেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব বাংলার হুগলি জেলার ত্রিবেণীতে কুম্ভ মেলা হচ্ছে। সেই কুম্ভ মেলাতে এখানে অসংখ্য সাধু সন্ন্যাসী তো এসেছে, বাকি পুণ্য স্নানের জন্য ভক্তদের ভিড় উপচে পড়েছে। আর এর সাথে এই ত্রিবেণীতে বহু বহু প্রাচীন আমাদের হিন্দু ধর্মের যে মনসা দেবী এবং বেহুলা লক্ষিন্দরের যারা গল্প জানেন, ত্রিবেণী ঘাটের পাশেই ওই জায়গা এখনও বিদ্যমান আছে।
এই যে উপরে ওম, তারপরে মা মনসার মন্দির, নেপা ধোপানির পুকুর, ত্রিবেণী ঘাট, হুগলি। বা চলুন,
বেহুলা লক্ষিন্দরকে যিনি রাস্তা দেখিয়েছিলেন, যে নেপা ধোপা তিনি কাপড় কাচতেন, সেই পাথর এবং তনার পায়ের ছাপ সবই এখনও বিদ্যমান আছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অবশেষে চলে এলাম হুগলি জেলার ত্রিবেণী ঘাটে। এইখানে আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি আসতে চান কল্যাণী থেকে টোটো বা টেকার পেয়ে যাবেন, নৈহাটি থেকে টেকার পেয়ে যাবেন, বা ব্যান্ডেল হয়ে ত্রিবেণী ঘাট স্টেশনে নেমে ওইখান থেকে আপনারা চলে আসতে পারবেন। এবার চলুন ত্রিবেণী ঘাটে কীরকম কী স্নান হচ্ছে এবং কোথায় কী পুজো হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো।
পৌরসভা থেকে যে সহায়তা কেন্দ্রটি করা হয়েছে, আপনারা যারা স্নান করতে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ, আপনারা ধাক্কা ধাক্কি করবেন না। স্নান করে আপনারা উঠে আসুন এবং পেছনে যারা আছে তাদের স্নান করতে সুযোগ করে দিন। হারিয়ে যায়, মানিব্যাগ চুরি হয়ে যায়, মানিব্যাগ হারিয়ে যায়, কিংবা গায়ে কোনো বস্ত্র, কোনো অলংকার যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আপনাদের খুঁজে আমরা দিতে পারবো না। তাই এই জিনিসগুলো তার নিচে বায়ো টয়লেটের ব্যবস্থা আমরা করেছি।
প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন। এবার চলুন আমরা কুম্ভ মেলার যে মাঠ, সেই মাঠে আমরা ঢুকছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক স্নান করে ফেলেছে, স্নান করে এইখানে কাপড় শুকাচ্ছে। আর এই জায়গাটাতে চা কফি টফি দিচ্ছে, যার জন্য সবাই লাইন দিয়েছে। এবার আগে গিয়ে দেখবো আর কি কি হচ্ছে। এই দিকটা দেখেন, সকালে অনেকে স্নান করে কাপড় শুকাচ্ছে।
ওনার মধ্যে স্বয়ং মহাদেব আছে, ওনার মধ্যে স্বয়ং মা পার্বতী আছে। আজকে কার প্রতিভায় সুন্দর মেলা হয়েছে আপনাদের, কেউ বাদ যাবে না, সবাই পাবে, সবাইকে দেবো। তোমার তোমার মনে হয় মা নিয়ে
দাঁড়া একটু শঙ্খ বাজার, শঙ্খ বাজার।
এই বাবা, এই ক্যামেরা ম্যান এদিকে আয়।
এখানে দেখতে পাচ্ছেন সাধু বাবা সবাইকে ফুল দিচ্ছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমঃ পার্বতী পদে হরে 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 মহাদেব। নমঃ পার্বতী পদে হরে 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 মহাদেব। নমঃ পার্বতী পদে হরে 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 মহাদেব। শম্ভু।
দেখতে পাচ্ছেন এইখানে মহাদেবের পুজো হয়েছে এবং এইখানে যজ্ঞবেদী করেছে। বাকি শুনলাম যে এইখানে নাগা সাধুরা নেই, ক্যাম্পে আছে, সেখানে যাব, এক এক করে সেগুলো দেখাবো। তো চলুন। দেখতে পাচ্ছেন এখানে শিব পার্বতীর একখানা মূর্তি করা হয়েছে এবং এইখানে পুজো করা হচ্ছে। আর এর পাশেও একখানা যজ্ঞবেদী করেছিল, দেখতে পাচ্ছেন এখানে যজ্ঞ টজ্ঞ হয়েছে। এই মাঠটা দেখছেন কিন্তু পুরো ফাঁকা রেখেছে যাতে পাবলিকের অসুবিধা না হয়। এবং এইবার যাব আমরা ক্যাম্পে এবং যেসব জায়গাতে স্নান হচ্ছে সেসব জায়গাতে যাব, তো সেইগুলো আপনাদের এক এক করে দেখাবো। তো চলুন। এবার কিন্তু দেখতে পেলেন মাঠটা কিন্তু পুরো ফাঁকা রেখেছে। যেসব সাধু সন্ন্যাসীরা এসেছে তারা ক্যাম্পে আছে, সে ক্যাম্পে আমরা যাব এবং এখানে সপ্তঋষি যে ঘাট আছে সে সপ্তঋষি ঘাট দেখাবো এবং এইখানে বেহুলা লক্ষিন্দরের যে ঘাট আছে সেগুলো আপনাদের দেখাবো, এক এক করে সব দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
গাড়ি রাখা হয়েছে সেই জায়গায় চলে যাবেন।
ত্রিবেণী যে সপ্তঋষি ঘাট সেটা হচ্ছে এইটা। এইখানে স্নান করবার বন্দোবস্ত করেছে, কিন্তু এক গ্রুপকে ঢুকাচ্ছে, এক গ্রুপ স্নান করে বেরিয়ে এলে তবে আর একটা গ্রুপকে ঢুকাবে। তো চলুন একটুখানি ঘাটের দিকে যাই। এবার আমরা ঘাটের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন কিরকম ভিড়, দেখতে পাচ্ছেন এত লোক স্নান করতে বাকি আছে, আর বাকি এইসব লোক ঘাটে। যে এটা হচ্ছে সপ্তঋষি ঘাট, কিন্তু এই সপ্তঋষি ঘাটে আজকে মাঘী পূর্ণিমার দিন, আজ হচ্ছে ভালো দিন, একটা মাঘী পূর্ণিমার দিন। এই মাঘী পূর্ণিমার দিন কিন্তু লাখ লাখ মানুষ এখনো স্নান করে হয়ে গেছে আর এখনো স্নান করছে। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সব একেবারে লাইভ দেখাচ্ছি।
বেদি ভবন থেকে সীমা ব্যানার্জি, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। আমরা মাইকে গলার আওয়াজ, আমার গলা বসে গেল।
এখন জোয়ার আছে, সেই হিসাবে বারবার বলে দিচ্ছে যাতে এইখানেই স্নান করে, এর বাইরে মানে অন্য কোনো ঘাটে যাতে স্নান না করে। এখানে এই ঘাটটা হয়তো বাঁধানো আছে, ঘাটটা বাঁধানো আছে তো, এই ঘাটটা বাঁধানো আছে এবং স্নান করতে কোনো অসুবিধা নেই। তো দেখেন, দেখতে পাচ্ছেন এই ঘাটটা কিন্তু বাঁধানো আছে, যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন ড্রাম দিয়ে বাঁধানো আছে, এবং আরও অনেক ঘাট রয়েছে, কিন্তু এই ঘাটটা সেফটি আছে, সেই হিসাবে অ্যালাউন্স করে দিচ্ছে যাতে এই ঘাটে, সপ্তঋষি ঘাট, এই ঘাটে সবাই স্নান করে।
সেইখানে তার বাড়ির লোকরা রয়েছে, ওখানে সোজা চলে যান, চলে যান, চলে যান, চলে যান, ওখানে চলে যান।
এই ঘাটে দেখতে পাচ্ছেন একটা গঙ্গা মাতার মূর্তি রয়েছে এবং সবাই স্নান করে তারপরে এনাকে পুজো দিচ্ছে গঙ্গা মাতাকে।
আনন্দপাল, ঝাপপুকুর, বিধাননগর।
এইখানে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় প্রসাদ বিতরণ করছে সবাইকে, ফ্রি ফন্ড। দেখতে পাচ্ছেন এখানে ত্রিবেণী ঘাটেতে ভগবত গীতা বিতরণ করা হচ্ছে। এই মহাকুম্ভ মেলাতে ভান্ডারা যা আয়োজন করা হয়েছে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায়। এটা করছে আশার আলো ত্রিবেণী হুগলি। এখানে দেখতে পাচ্ছেন সবাই ভান্ডারা প্রসাদ নিচ্ছে। এই হুগলিতে ত্রিবেণীতে কুম্ভ মেলা যে আয়োজন হয়েছে, আর সেখানে যে সাধু সন্ন্যাসীরা বা বসেছে, একটু দূরে বসেছে, সাধু সন্ন্যাসীরা কোথায় বসেছে সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পেছনে এখানে বসেছে। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন সাধু সন্ন্যাসীরা এইখানে এই ক্যাম্পের এখানটায় আছে এবং সবাইকে আশীর্বাদ করছে।
সহযোগিতা করবেন, প্রশাসন রয়েছে, তারা সারাদিন বিভিন্ন ধরনের ভক্তরা।
এবার কুম্ভ মেলা কাঁপাচ্ছেন এই বুলেট বাবা। ইনি বুলেটে করে সুদূর কাশী বিশ্বনাথ ধাম থেকে এসেছেন, আর ইনি যুক্ত হলেন আহ্বান আখাড়ার সাথে।
নানান রকম সাধু সন্ন্যাসীরা আছে দেখতে পাচ্ছেন এখানে।
দেখতে পাচ্ছেন এইখানে কামাখ্যা থেকে এসেছে বাবা অখিলনাথ আঘোরী। যেসব সাধু সন্ন্যাসীরা থাকবার জায়গা করেছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, কিন্তু এখানে নানা রকম গাছ গাছড়া দিয়ে ভর্তি রয়েছে, সেইখানেই সাধু সন্ন্যাসীরা কিন্তু আছে। একেবারে মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে। এই হুগলি জেলার ত্রিবেণীতে আপনাদের দেখালাম যে আজকে স্নান এবং যেখানে অনুষ্ঠান হচ্ছে এবং সাধু সন্ন্যাসীদের। বাকি এই হুগলি জেলার ত্রিবেণীতে আরও কিছু অনেক কিছু দেখবার আছে, যেমন এখানকার সঙ্গমটা আছে সেটা আপনাদের দেখাবো, শ্মশান, মহাশ্মশান, যেখানে সারা বছরই লোক আসে। এবং সবথেকে মেন এবং ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এই যে আপনারা শুনেছেন মা মনসা বেহুলা লক্ষিন্দরের যে কাহিনীটা, সেই কাহিনী যে লোপা ধোপারা কাপড় কাচত, এই ঘাটের পাশেই কাচত, সেইগুলো সব এক এক করে দেখাবো, মা মনসার মন্দির এক এক করে দেখাবো। তো চলুন সেই দিকে যাই। আমি কিন্তু এখন চলে এসেছি পুরো সঙ্গমস্থলে। দেখতে পাচ্ছেন আমার পেছনে এটা রয়েছে সরস্বতী নদী। এটাকে সরস্বতী নদী কোথা থেকে বলা হয় আমি জানি না, কিন্তু এটাকেই সরস্বতী নদী বলে। বাকি আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গঙ্গা, আর ও পারটায় যমুনা। আর সপ্তর্ষি যে ঘাটটা দেখালাম সেখানে হচ্ছে স্নান করছে, ওই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, কিন্তু এই যে সঙ্গমটা, এই যে সরস্বতী নদী বয়ে গেছে, এই সঙ্গমে কোনো সেরকম বন্দোবস্ত নেই বলে সপ্তর্ষি ঘাটেই স্নান করার বেশি মানে ঠিকঠাক জায়গা করেছে, ভালো জায়গা করেছে। তো দেখতেই পাচ্ছেন। আর ওই পারেও কল্যাণীতে যে মেলাটা হচ্ছে, ওই দেখেন কল্যাণীতে ওই পারেও মেলাটা হচ্ছে, আপনারা জুম করে দেখাচ্ছি। তো দুপারেই হচ্ছে মেলা, কিন্তু ত্রিবেণী ঘাট বা ত্রিবেণী এটাকেই বলা হয় এবং এইটাই বেশি মহত্ব আছে, বুঝলেন তো। দেখতে পাচ্ছেন এখানে দুটো নৌকা একসাথে করে বেশ লোক ঘুরছে। দেখেন ত্রিবেণী সঙ্গমটা ঘোরাচ্ছে এখানে, কিন্তু দুটো নৌকা কিন্তু একসাথে আছে, একটা নৌকা নয়। এবার আমি ঢুকছি ত্রিবেণী যে ঘাট, সেই ঘাটে, আর এর পাশে শ্মশান আছে। ত্রিবেণী ঘাটে দেখতে পাচ্ছেন ডান হাতেতে বিষ্ণুজি শুয়ে আছে, দেওয়ালে অঙ্কিত আছে, বিষ্ণুজি শুয়ে আছে এবং লক্ষ্মীজি পা টিপছে, ব্রহ্মাজি পদ্ম ফুলের উপরে উঠেছে, নারায়ণ নারদ পাশে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর তার পাশে আছে নরসিংহদেব। এই যে নরসিংহদেব, আর ভোলে বাবা রয়েছে, উপরে নারায়ণ লক্ষ্মী রয়েছে এবং গঙ্গা ভাগীরথী রয়েছে, ওটা যে গঙ্গাকে আছে, আর উপরে গঙ্গা দেবী রয়েছে। তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আপনার জগন্নাথ দেব, আর নিচেও কৃষ্ণ রাধা সব রয়েছে। দেখতে পাচ্ছেন মা গঙ্গার ঠিক পাশেই ডান হাতে রয়েছে এখানে মা কালীর তিনখানা রূপ। আর এখানেও সবাই, তার পাশেই দেখতে পাচ্ছেন বিশাল একটা মা মনসার গাছ রয়েছে এবং এইখানে মা মনসা রয়েছে দেখতে পাচ্ছেন। এবার ত্রিবেণী সঙ্গমের শ্মশানটা আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গমের শ্মশান। এই যে এটা শ্মশান কালী মা, এখানকার যে শ্মশান কালী সেই মা। আপনারা যারা জানেন না, ত্রিবেণীতে নেপাধোপা, যেটা হচ্ছে মা মনসার বই দেখেছেন বা স্টোরি পড়েছেন, তাতে নেপাধোপার যে ঘাট, সেই ঘাটটা এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই ঘাটটা। আর এই ঘাটটা আপনাদের দেখাবো এবং সব কিছু দেখাবো, আপনার সঙ্গে থাকেন। এই যে উপরে ওম, তারপরে মা মনসার মন্দির, নেপা ধোপানির পুকুর, ত্রিবেণী ঘাট, হুগলি। বা চলুন,
কারণ আছে, আমি দাঁড়িয়ে গেছি, কারণ আছে।
এইটা পুকুর বলছেন, এইখানে কি কাপড় টাপড় কাচতো?
কাপড় কাছে হচ্ছে ঘাটে, এইটা হচ্ছে সেই পুকুরটা।
সেটা কোন পুকুর?
এইটা যেটা নেতা দোকানের যে পুকুরটা, বেহুলা লক্ষিন্দর, বেহুলার বর যেটা পা ধুয়েছিল, সেই পুকুর এইটা।
হ্যাঁ, আচ্ছা, পা ধুয়েছিল এই পুকুরে, তাই তো?
হ্যাঁ, আর এই যে মন্দিরটা,
এটা হচ্ছে মা মনসার মন্দির, তাই তো? যে এটা হচ্ছে মা মনসার মন্দির দেখতে পাচ্ছেন। এই যে এখানে সরকার কোনো নিয়ে উদ্যোগ নিচ্ছে না, তাই তো? তো আমরা এখন যাচ্ছি ঘাটতে, তাই তো?
হ্যাঁ
এটা নেপা ধোপানি কাপড় যে কাচতো সেটা
হ্যাঁ, ওইখানে যে পাথর ডোবা ডোবা, এখন জোয়ারের অবস্থা।
এখন জোয়ার আছে।
যেটুকু এনাদের সাথে কথা বলে বুঝলাম, এই যে দুখানা উঁচু পাথর দেখছেন, এর উপরে কাপড় ধুতো। আর এই ঘাটে বেহুলা লক্ষিন্দর তার কলার ভেলা নিয়ে এসেছিল, আর কাপড় যে পাথরের উপরে কাচত সেইটা মন্দিরে আছে, সেটাও আপনাদের দেখাবো। তো চলুন সেদিকে যাই।
নেপা ধোপানির ঘাট দেখালাম এবং নেপা ধোপানি যে ঘাটের মধ্যে যে পাথরটাতে কাপড় কাচতো সেই পাথরটা আবার দেখতে যাব। আর কথিত আছে ত্রিবেণীতে এলে এইসব জায়গাগুলো দর্শন করা অতি অবশ্য দরকার, যদিও প্রশাসনের অতটা গুরুত্ব নেই বলে নোংরা হয়ে আছে, তবুও দর্শন করা উচিত।
এবার একবার স্বচক্ষে আপনাদের দেখাচ্ছি ভগবানের জিনিস, যে নেপা ধোপা, যেটা উপরে কাপড় কাচতো দেখেন, ওই কাপড় কাচার পুরো পাথরটা, এবং নিচে নানান দেবদেবীর মূর্তি করা রয়েছে, সেটাকে রোজ পুজো করা হয়। আর এই পাশে রয়েছে এইটা দেখতে পাচ্ছেন, এইটা নেপা ধোপা যার উপরে দাঁড়িয়ে এবং তার পা চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন দুদিকে, হ্যাঁ, দাঁড়িয়ে কাপড়টা কাচতো, তো এর উপরে কাচতো আর এর উপরে দাঁড়াতো, সেই হিসাবে পায়ের চিহ্নটাও আছে, দেখেন দেখতে পাবেন, এখানে জুম করে দিচ্ছি, দেখেন জবা ফুলের পাশে দুটো মানে পায়ের চিহ্ন আঙুলগুলো দেখতে পাচ্ছেন। তো এইটার উপরে দাঁড়াতো। এই জিনিস মানে দেখতে পাবেন না আপনারা সচরাচর। যদি আপনারা এই ত্রিবেণী সঙ্গমে আসেন, ঘাটে আসেন, তবে অবশ্যই দেখবেন। এবং এখানে রাধাকৃষ্ণর মানে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, তারপরে গৌরনিতাইয়ের মূর্তি রয়েছে এবং মায়ের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন দুপুরবেলায় ভেতরে ঢুকতে পারলাম না, চাবি নিয়ে কেউ গেছে। তো এই রইল আমাদের ভিডিও নেপা ধোপানি ঘাট। বন্ধুরা, এই ছিল ত্রিবেণী সঙ্গমের যে কুম্ভ মেলা হচ্ছে সেই কুম্ভ মেলা, এবং ত্রিবেণীতে যেসব বিশেষ বিশেষ স্থান আছে সেগুলো দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো টাটা।